আগস্ট কারফিউতে যখন সারা দেশ উত্তাল, তখন কোথায় ছিলেন ডিবির সেই আলোচিত হারুন? এদিন সাবেক ডিবি প্রধান হারুন সহ ঊর্ধ্বতন সব কর্মকর্তারা সকালে চলে যান রাজধানীর সচিবালয়ের বিপরীতে আব্দুল গনি রোডের সেন্ট্রাল কমান্ড ও কন্ট্রোল ইউনিট।
পলাতক আছেন পুলিশের অন্তত সাতান্ন জন ঊর্ধ্বতন কর্মকর্তা। এর মধ্যে আছেন হারুনুর রশিদও। হারুনের পরিবারের সদস্য, পুলিশের সহকর্মী ও গোয়েন্দা সূত্রে জানা গেছে, তিনি নিজের বাসা এমনকি আত্মীয় স্বজন কারো বাসাতেই থাকছেন না। তিনি গা ঢাকা দিয়ে দেশেই আছেন। তবে আরেকটি সূত্রে নিশ্চিত হওয়া গেছে, ডিবির এই কর্মকর্তা গত ছয় আগস্ট গণপিটুনির শিকার হয়ে রাজধানীর একটি বিশেষায়িত হাসপাতালে চিকিৎসাধীন। ডিবি হারুনকে নিয়ে জনমনে আরও একটি প্রশ্ন উঁকি দিচ্ছে, পাঁচ আগস্টের শেষ কয়েক ঘন্টা কেমন ছিল তার, কি করেছিলেন তিনি? বেশ কয়েকটি নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গেছে, ওই দিন ছাত্র জনতার ঢাকা অভিমুখে লং মার্চের ঘোষণার দিন পুলিশ অতিরিক্ত বল প্রয়োগ করবে, এমনটাই আগের দিন জানিয়েছিলেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান। হারুনুর রশিদ সহ সব ঊর্ধ্বতন কর্মকর্তারা সেদিন সকালেই চলে যান রাজধানীর সচিবালয়ের বিপরীতে আব্দুল গনি রোডের সেন্ট্রাল কমান্ড ও কন্ট্রোল ইউনিটে। ওই ভবন থেকে রাজধানীর কয়েকশো পয়েন্টে ক্লোজ সার্কিট ক্যামেরা পর্যবেক্ষণ করে পুলিশের মাঠের সদস্যদের অতিরিক্ত বল প্রয়োগের আদেশ দেওয়া হয়।
সেদিন সকাল থেকে বেশ আত্মবিশ্বাসী ছিলেন ডিআইজি হারুন রশিদ। ঘন্টায় ঘন্টায় তিনি মাঠের পুলিশদের সাথে যোগাযোগ রাখছিলেন এবং মাঠের পুলিশ সদস্যদের বলছিলেন, সোমবারই হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শেষ দিন, এরপরে দেশের সবকিছু হয়ে যাবে স্বাভাবিক। এমনকি ঢাকার উত্তর পয়েন্টের ব্যারিকেড ভেঙে যখন হাজারো জনতা শহীদ মিনারের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছিল, তখনও তাদের অতিরিক্ত বল প্রয়োগের আদেশ দেওয়া হয়। ডিআইজি হারুন উত্তরার উপপুলিশ কমিশনারকে ফোন করে ছাত্র জনতাকে ছত্রভঙ্গ করতে এলোপাতাড়ি গুলি ছুটতে বলেন বারবার। তবে ডিএমপির উত্তর বিভাগের উপপুলিশ কমিশনার জানান, স্যার অন্তত পঁচিশ হাজার মানুষ এখানে রয়েছেন, এত মানুষকে অল্প সংখ্যক পুলিশের পক্ষে গুলি ছুড়ে নিয়ন্ত্রণে আনা সম্ভব নয়। এরপরও ডিআইজি হারুন পুলিশকে বল প্রয়োগে বাধ্য করেন। পরে ছাত্র জনতা খিলক্ষেত পেরিয়ে বনানীর দিকে এগিয়ে গেলে সেখানে ব্যারিকেড দিয়ে এপিসি কার থেকে পজিশন নিয়ে গুলি করারও কথা বলা হয়। তবে তাতে সায় দেননি বনানী ও গুলশানে দায়িত্বে থাকা পুলিশ সদস্যরা। দুপুর সোয়া দুইটায় জনতার ঢল জাহাঙ্গীর গেট থেকে প্রধানমন্ত্রীর কার্যালয় অভিমুখে এগিয়ে গেলে সেখানে জনতার ঢলেও গুলির নির্দেশ আসে। তবে সেখানকার দায়িত্বরত সদস্যরা জানান, স্যার এখানে সিচুয়েশন আমাদের নিয়ন্ত্রণের বাহিরে, আমাদের কিছুই করার।
সেদিন সেখানে উপস্থিত থাকা কয়েকজন পুলিশ সদস্য টিবিএসকে জানিয়েছেন, সকাল থেকেই বেশ আত্মবিশ্বাসী ছিলেন হারুনুর রশিদ। ঘন্টায় ঘন্টায় তিনি মাঠের পুলিশদের সাথে যোগাযোগ রাখছিলেন এবং মাঠের কর্মকর্তাদের বলছিলেন, পাঁচ আগস্টই হবে শিক্ষার্থীদের আন্দোলনের শেষ দিন, এরপর দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। এর মাঝেই সেনাবাহিনী প্রধান দুপুরে ভাষণ দেবেন এমন খবর ছড়িয়ে পড়লে আত্মবিশ্বাসী হয়ে ওঠেন হারুনুর রশিদ। আব্দুল গনি রোডের সেন্ট্রাল কমান্ড ও কন্ট্রোল ইউনিটে থাকা অধস্তন পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে হারুনুর রশিদ তখন বলেছিলেন, এবার সেনাবাহিনী নিশ্চয়ই ব্যবস্থা নেবে, অ্যাকশনে যাবে, আর চিন্তার কোনো কারণ নেই।
সবশেষ দুপুর আড়াইটা যখন জনতার ঢল গণভবনে ঢুকে পড়ে, সেই সময়ও সমালোচিত এই পুলিশ কর্মকর্তা গণভবনে প্রোটেকশন বিভাগের পুলিশ সদস্যদের বারবার ব্যবস্থা নিতে তাগিদ দেন। ডিআইজি হারুন বলেন, ফোর্স তোমরা অ্যাকশনে যাও। ওয়াকিটকির অপর প্রান্ত থেকে আর কোনো উত্তর আসে না। এর মধ্যে গণভবনে ঢুকে পড়ে জনতা। ক্লোজ সার্কিট ক্যামেরাতে এমন দৃশ্য দেখে দাঁড়ানো অবস্থা থেকে ধপাস করে চেয়ারে পড়ে যান আলোচিত ডিবির সাবেক প্রধান হারুন। তিনি এরপর দীর্ঘ সময় আর কোনো কথা বলেননি। ডিএমপির সেন্ট্রাল কমান্ড ও কন্ট্রোল ইউনিট ভবনে থাকা বঙ্গবন্ধুর বিশাল ব্যানার দেখে উত্তেজিত ছাত্র জনতা ভবনটিকে উদ্দেশ্য করে ইট পাটকেল ছুড়ে। এরই মধ্যে অবস্থা বেগতিক দেখে ব্যানারটি সরিয়ে ফেলা হয়। প্রাণ ভয়ে এর মধ্যে অনেক পুলিশ কর্মকর্তা তাদের ইউনিফর্ম খুলে ফেলেন। গেঞ্জি বা অন্য কোনো পোশাক পরে সেন্ট্রাল কমান্ড ও কন্ট্রোল ইউনিট ভবনের পেছনে প্রায় তেরো ফুট দেয়াল টপকে পুলিশ সদর দপ্তরের সামনে রাস্তায় পড়েন। ঠিক একই কায়দায় দেয়াল টপকাতে গিয়ে পায়ে ও শরীরে নিচের অংশে ব্যাপক আঘাত পান ডিআইজি হারুন। পরে সেখান থেকে তিনি আইজিপির সাথে চলে যান পুলিশ সদর দপ্তরে।
এরপর কাউন্টার টেরোরিজম ইউনিটের সোয়াতের একটি গাড়ি হারুনকে মিরপুরে কোনো একটি জায়গায় দিয়ে আসে। সেখানে কিছু ব্যক্তির সাথে আলাপ করে বিমানবন্দর দিয়ে পালানোর চেষ্টা করেন হারুন। গাড়িতে করে পৌঁছেও যান বিমানবন্দরে। তবে বিমানবন্দরের টার্মিনালে প্রবেশের আগেই জনতা তাকে দেখে চিনে ফেললে মারধরের শিকার হন তিনি। গুরুতর আহত অবস্থায় তাকে সেখান থেকে নিয়ে যাওয়া হয় রাজধানীর একটি বিশেষায়িত হাসপাতালে। সবশেষ খবর পাওয়া পর্যন্ত হারুন এখনো সেখানেই চিকিৎসাধীন অবস্থায় আছেন।
Talk of the country. গোয়েন্দা পুলিশের পরিচয়ে মানুষকে তুলে নিয়ে ভাত খাইয়ে ভিডিও করে তা ছেড়ে দেওয়া, সরকার বিরোধী আন্দোলনে বিএনপির প্রধান কার্যালয়ে বোমা ও বাঁশের লাঠিসোঁটা উদ্ধার, সাংবাদিকদের একাধিকবার ব্রিফিং করা, তারকাদের সাথে ফটো সেশন, যাকে তাকে ডিবিতে তুলে নিয়ে আসা, হেফাজতে নির্যাতন, আপত্তিকর ভিডিও ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে টাকা আদায়, এমন নেতিবাচক কাজে দেশজুড়ে ব্যাপক সমালোচিত ছিলেন এই কর্মকর্তা।